Hello guys, welcome to S vlogging Shubho. আপনাদের প্রিয় আমি শুভ চলে এসেছি আজকে বাগুইআটিতে, কারণ সবাই জানেন আর কিছুদিন পরেই কিন্তু রয়েছে বিশ্বকর্মা পুজো। আর বাগুইআটিতে কিন্তু ঠাকুরের যে দোকানপাট ইত্যাদি সব কিছু বসে। আজ চলে এসেছি আবারও বাগুইআটিতে, তো তোমাদেরকে দেখাচ্ছি বাগুইআটির কালেকশন, ঠাকুরের কেমন কি দাম। চলো শুরু করা যাক ব্লগটার, কথা বাড়াবো না। ঠাকুর নিয়ে যাচ্ছে দাদাভাইরা, সামনে রয়েছে ঠাকুর। চলো আর একটু এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস, বিশ্বকর্মা পুজো এলে কিন্তু মনে হয় যে দুর্গা পুজো চলে এসছে। তো আমি কুমোরটুলি যাইনি, তার কারণ আমার এই যে হাতে একটু চোট রয়েছে, তো আমি সেরকম বেরোইনি। তো আমার বাড়ির কাছে বাগুইআটি, তো বাগুইআটিতেই যে ঠাকুর কেমন কি চলছে তোমাদেরকে দেখাবো। তোমরা কলেজ মোড় আসলেই কিন্তু ঠাকুর দেখতে পাবে। এই যে দেখো, এখান থেকে কিন্তু স্টার্টিং চলছে ঠাকুর, সবাই ঠাকুর নিয়ে যাচ্ছে। এই যে ঠাকুরের কাজ চলছে দেখো, দাদাভাই এখন সাজাচ্ছে। বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে, প্রচুর ঠাকুর। বাগুইআটিতে আসলে তোমরা ঠাকুর দেখে পারবে না, এত ঠাকুর রয়েছে। তো এখানে মনে হয় এগুলো খুচরো ঠাকুর, যেগুলো পাইকারি ঠাকুর বলে, নিয়ে যাওয়া হচ্ছে। তো যেহেতু বিশ্বকর্মা ঠাকুর কিছু কিছু মানুষের বাড়িতেও পুজো হয়, তো দেখো এখন এগুলো আসলে তোমরা সাজিয়ে দেবে, আর এসে কিন্তু দাম করে নেবে, কারণ এগুলো এদের নিজের দাম রয়েছে। তোমরা কিন্তু দাম করলে ঠাকুরটা কমের মধ্যে পেয়ে যাবে। চলো, রাস্তাটা সোজা গেলে কিন্তু বাগুইআটি, দেন এই পারে কিন্তু তোমরা পেয়ে যাবে ঠাকুর দেখতে। দাদা কেমন কি প্রাইস রেখেছো?
আছে পাঁচশো, ছয়শো, নয়শো,
এগুলো পাঁচশো থেকে স্টার্ট,
একদম স্টার্ট।
একদম স্টার্ট। এটা এটা থেকে পাঁচশো, তাই তো?
না না, ওটা হলো আড়াইশো টাকা, সাড়ে তিনশো,
আড়াইশো টাকা। আচ্ছা, এখান থেকে পাঁচশো থেকে সাড়ে তিনশো,
সাড়ে ছয়শো, নয়শো।
সাড়ে ছশো, ছয়শো, নয়শো। তা দেখতেই পাচ্ছ দাদাভাইরা বলে দিয়েছে দাম। তোমরা আসো, এখনও কিন্তু অনেক সময় আছে। আজকে সোমবার। এই যে কলেজ মোড় বা বাগুইআটি আসলে তোমরা কেষ্টপুর ভিআইপি থেকে হেঁটে চলে আসতে পারবে, বাগুইআটি থেকে কিন্তু হেঁটে চলে আসতে পারবে। আসলে দাদার দোকান, দাদাকে দেখে রাখো। চলো আসছি তাহলে। তো এই পাশেও কিন্তু রয়েছে অনেক ঠাকুর দেখতে পাচ্ছ, ঠাকুরের কিন্তু মেলা চলছে বলতে পারো।
দেখো এখানে কিন্তু ঢাকা দিয়ে রেখেছে, কারণ যেহেতু কোনো ক্ষতি না হয়। আর এই পাশে আমি দেখতে পাচ্ছি বেশ বড় বড় ঠাকুর কিন্তু, দেখো প্রচুর ঠাকুর, প্রচুর। দেখো জাস্ট ঠাকুরগুলো দেখো, মুখের চোখ মুখের আকর্ষণটা দেখো। তো দাদা ভাই কেমন দাম রেখেছো ঠাকুরগুলো?
ছাব্বিশশো, সাড়ে তিন হাজার,
ছাব্বিশ, সাড়ে তিন হাজার,
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। দেখে নাও ছাব্বিশশো থেকে স্টার্টিং। খুবই সুন্দর ঠাকুর, কম দামের মধ্যে, প্রায় এটা চার পাঁচ ফুটের হাইটের কাছাকাছি, কম করে সাড়ে চার ফুটের কাছাকাছি ঠাকুর। তো দেখো বেশ ভালো লাগছে ঠাকুরগুলো কিন্তু। দেখো জাস্ট মুখের কাটিংগুলো দেখো, অসাধারণ লাগলো। দেখো
তুমি একশো টাকা দিতে পারছো না, সে যা, তাতে কোনো আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে, লাস্টে থেকেই যাবে তো মাল, সবাই চলে যাচ্ছে, এত ভালো দাম দিয়ে।
তুমি যদি আমার আপত্তি না
ঠাকুরগুলো দেখো, জাস্ট জাস্ট সাজগুলো দেখো, এখানে আলাদাই রকমের সাজ দেওয়া রয়েছে ঠাকুরগুলোতে। সরি হাতটা ঢুকে গেল। তো দেখো একটা ঠাকুর দেখাচ্ছি তোমাদেরকে, বেশ ভালো সাদা রঙের সাজ রয়েছে। তো এখানে বিশ্বকর্মা ঠাকুরের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, তোমরা আসো, এসে বাগুইআটিতে দেখতে পারো। তো ঠাকুরটা দেখো। তো এখানে একটু ইউনিক ঠাকুর দেখছি, যে বিশ্বকর্মা ঠাকুরের যে হাতি, তার সুঁটটা কিন্তু ওপরে বসে রয়েছে, বেশ ভালো লাগছে ঠাকুরগুলো। সবই কিন্তু এগুলো মাটির সাজ বন্ধুরা, তো প্রাইসটা একটু বেশি থাকবে, ঠিক আছে। দেখো এই পারে দেখো, আমি এখান থেকে ওটা একটু নালা আছে তাই আমি ওদিকে যাইনি। এই দেখো, তো এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় ঠাকুর। তো এখানে সবাই দাম দর করছে, যেহেতু সামনে বুধবার পুজো আর মাত্র দুটো দিন। জাস্ট মুখের চোখ মুখের দৃষ্টিটা দেখো, বেশ ভালো লাগছে। তো এটা বুক হয়ে গেছে, দেখো এই যে এটা বুক হয়ে গেছে, যেহেতু মুখ বাঁধা রয়েছে। তো এগুলো বাইশশো টাকা করে দাম রয়েছে। প্রচুর ঠাকুর দেখো। কেমন প্রাইস রেখেছো দাদা? এই ছোট থেকে বড়, তাও দর্শক দেড়শো থেকে স্টার্টিং আছে বন্ধুরা, তাও প্রায় হাজার বারোশোর কাছে তো আছে, বা পনেরোশো টাকা পর্যন্ত আছে। তোমরা দেখে নাও, সাইজ দেখে নাও, সাইজ কাজ দেখো। দাদাভাই কিন্তু সাজাচ্ছে এখনো। বুধবার দিন পুজো, আসো সবাই বাগুইআটিতে। নিয়ারেস্ট স্টেশন রয়েছে বিধাননগর।
দেখো, চলো এগোই তাহলে। তো গাইস ঠাকুর দেখে শেষ হবে না এমন অবস্থা। এই ঠাকুরটাকে দেখো, একটু অন্ধকার কারণ লাইটটা একটু স্লো পড়ছে। প্রচুর ঠাকুর, প্রচুর, তোমরা ঠাকুর দেখে শেষ করতে পারবে না। তো দাদাভাই সাজাচ্ছে দেখো। তো দাদা কেমন প্রাইস রেখেছো ঠাকুর ছোট থেকে বড় পুরো?
দাদা এগুলো আছে দুশো টাকা করে, এগুলো আছে তিনশো, আর বড়গুলো আছে আটশো।
হ্যাঁ তিনশো। দেখো এগুলো দুশো টাকা থেকে স্টার্ট রয়েছে, বেশ ছোট ছোট ঠাকুর খুব সুন্দর সাজানো, এবং আটশো টাকা পর্যন্ত, হাজার টাকা পর্যন্ত কিন্তু ঠাকুর রয়েছে। তোমাদের বাজেট অনুযায়ী আসো, দাদাভাইকে দেখে নাও, আসবে দোকানে, বাগুইআটির একদম কাছাকাছি রয়েছে। চলো তোমাদের আরো এগিয়ে দেখাই। তো এখানে দেখো ঠাকুর, ডিফারেন্ট সব ঠাকুর রয়েছে, বেশ ভালো লাগছে, ছাঁচের থেকে শুরু করে সব কিছুই রয়েছে। এই ঠাকুরটা দেখো, এটা একটু ইউনিক ঠাকুর রয়েছে। তো দাদা কেমন প্রাইস রেখেছো ছোট থেকে বড়? অনেক রকম। তো বন্ধুরা দাদা বলেই দিয়েছে যে আটশো থেকে শুরু আছে, এবার যেরকম ঠাকুর বড় হবে তত দাম বাড়বে। তোমরা আসো, এসে দেখে নিও। দেখো এখানে ঠাকুরটার মুখটা দেখো যা। তো এখানে দেখো মানে আরো ছোট ঠাকুর দেখায়, একদম ছোট, একদম ছাঁচের ঠাকুর, ছোট্ট ঠাকুর দেখো। মানে এখানে শেষ করতে পারবে না তুমি, সারা রাস্তা ঠাকুর দেখে শেষ করতে পারবে না। চলো তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, এই ঠাকুর প্লাস এই যে একটুখানি নালা, ওই পাশেও ঠাকুর, শুধু ঠাকুরের ছড়াছড়ি। মুখটা দেখো, জাস্ট জাস্ট মুখটা দেখো, কি মিষ্টি লাগছে না মুখটা, দারুণ লাগছে দেখো। তো দেখো দাদা কেমন দাম রেখেছো ছোট থেকে বড় সব? দাম কেমন রেখেছো ঠাকুরের ছোট বড়?
এই আটশো টাকা, সাড়ে তিনশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, বারোশো টাকা,
মোটমাট দুশো থেকে প্রায় স্টার্ট হচ্ছে এবছর। তো বন্ধুরা দুশো থেকে কিন্তু স্টার্ট হয়েছে ঠাকুর। দেখো এই ঠাকুরটাকে দেখো, জাস্ট কতটা সুন্দর সাজানো হলুদ কাপড় দিয়ে।
এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা দাম রয়েছে। তো দাদার দোকানে আসো, বাগুইআটি একদম নেয়ারে রয়েছে, একদম কাছাকাছি। দেখো ঠাকুরের কালেকশন দেখে নাও, বড় থেকে ছোট সব রকমই আছে। চলো তাহলে আসছি।
তো পাশে পরপর কিন্তু দোকান, পরপর কিন্তু ঠাকুরের দোকান রয়েছে। তো তোমরা বারবার এসে দেখে নিতে পারো তোমাদের পছন্দ মতো। প্রচুর ঠাকুর রয়েছে, ঠাকুরের শেষ নেই। দেখো এখনো কিন্তু ওনাদের এগুলো সাজ বাকি আছে, তোমাদেরকে সাজিয়ে দেবে করলে।
ও তা পুজো পুজো করাই তবে চলে আসবি বারোটার মধ্যে, সেমনি তো কোনো প্রবলেম নেই। হয়তো বারোটা একটার মধ্যে ঢুকে যাবি। আমাদের বাড়িতে পুজো হচ্ছে একটা দিয়ে এগারোটা দিয়ে।
তো বন্ধুরা যে দোকানের কাউকে পাচ্ছি সেই দোকানেই কথা বলছি, আর বাদ বাকি যে দোকানে পাচ্ছি না কথা বলতে পারছি না। আর জানোই তো যে ঠাকুরের জিনিস কোথায় লাগলে কি হয়, তাই আমরা একটু সরে আছি। তো এখানে একটু ইউনিক মডেলের ঠাকুর তোমাদেরকে দেখাই। এই দুটো ঠাকুরকে দেখো কি সুন্দর পাগড়ি বেঁধে রেখেছে, দারুণ লাগছে, দারুণ। হাতির সুরটাও বেশ তোলা। তো এখানে যে ঠাকুরগুলো রয়েছে বেশ ভালো লাগছে, সবই কিন্তু ছাঁচ। দেখো একদম ছোট ঠাকুর দেখাই তোমাদেরকে। যাদের বাড়িতে ছোট সোনার দোকান রয়েছে তাদের কিন্তু এইসব ঠাকুরগুলো পুজো করে বেশ। প্রায় যা জানতে পারছি এগুলো শুরু হচ্ছে প্রায় এ থেকে। দেখো এগুলো একটু বড় বড় ঠাকুর রয়েছে, এখানে অনেক ঠাকুর রয়েছে। তো দাদা কেমন দাম রেখেছো ঠাকুরের, ছোট থেকে বড়?
হ্যাঁ,
একদম ছোট থেকে বড় কিরম কি দাম আছে যদি একটু বলো।
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো, আচ্ছা।
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো,
সাড়ে সাত।
সাড়ে সাতশো, আচ্ছা। মোটমাট প্রায় পাঁচ ছ হাজার টাকার কাছাকাছি ঠাকুর আছে, তাই তো দাম?
না, ওটা দাম নেই।
তো বন্ধুরা এখানে কিন্তু সাড়ে তিনশো, দাদাভাইরা একটু ব্যস্ত আছে কারণ সামনেই পুজো। তো সাড়ে তিনশো টাকা থেকে স্টার্টিং রয়েছে। প্রায় অনেক বড় বড় ঠাকুর রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ, প্রায় হাজার বারোশো টাকার কাছাকাছি কিন্তু অনেক ঠাকুর রয়েছে। তোমরা আসো এসে দেখো। এই ওটা কিন্তু বুক হয়ে গেল, বেরিয়ে যাবে এবার। তো এই ঠাকুরগুলো দেখো এখনো কিন্তু রয়েছে। তো অনেকে কিন্তু ঠাকুর কেনার সাথে সাথে কিন্তু ঠাকুরকে সাজানোর জন্য এইসব মালাও কিনে থাকে। তোমরা আসো, এই মালাও পেয়ে যাবে এখানে দেখো। তো এবার কিন্তু একটা বড় যে হল সেইখানে এলাম।
বেশি ভেতরে যাবো না, অনেকটা সরু গলির মধ্যে কিন্তু কাজ হচ্ছে।
ভাঙা আছে, এটার বদলে আরেকটা পাল্টে নেবো।
তো প্রচন্ড ব্যস্ততা, ঠিক আছে, প্রচন্ড ব্যস্ততা। তো বন্ধুরা অন্যরকম ঠাকুর কিছু দেখানো যাক, এখানে ঠাকুরগুলো দেখে নাও। তো দাদু কেমন দাম রয়েছে ঠাকুর এবছর? কেমন কি দাম রেখেছো ছোট থেকে বড় ঠাকুর?
কোনটা?
একদম ছোট থেকে স্টার্টিং, কত থেকে স্টার্টিং হচ্ছে?
এটা দুশো টাকা,
দুশো টাকা। আচ্ছা, আর বড় একদম এই যে এই সাইজগুলো
এইগুলো সাতশো টাকা।
দেখে নাও বন্ধুরা, ঠাকুরের মুখগুলো দেখে নাও, কত সুন্দর কাজ করা। আসো দাদুর দোকানে আসো, পারলে এসে নিয়ে যেও। দেখে নাও দাদুকে, একদম বাগুইআটি বাস স্টপের পাশেই কিন্তু। মানে এখানে অনেক ঠাকুর রয়েছে, তোমরা দেখতে পাবে। তো একটি কাকুও কিন্তু ছোট ছোট ঠাকুর নিয়ে বসেছে, দেখো তোমরা। একদম ছোট্ট ঠাকুর দেখাই তোমাদের, দেখে নাও, আরো ছোট, একদম ছোট, বাড়িতে পুজোর জন্য। তো দাদু কেমন দাম রেখেছো ঠাকুর, ছোট থেকে বড়?
কোনটা? এটা এটা একশো পঁচিশ, আর দুশো পঁচিশ, আর এটা আড়াইশো টাকা।
হ্যাঁ, একশো পঁচিশ, দুশো পঁচিশ। আচ্ছা, এই দেখে নাও আড়াইশো টাকার ঠাকুর, কত ভালো সাজে। একশো পঁচিশ, দুশো শুধু দুশো পঁচিশ, দেখে নাও কত সুন্দর সাজ। আর আগেকার দিনের একটা জিনিস দেখে নাও, আগে কিন্তু খড়ের মধ্যে কিন্তু মাটির ঠাকুর এনে আনা হতো। তো চলো দেখিয়ে দিই, আরো দেখিয়ে দিই, চলো। তো প্রচুর ব্যস্ততা চলছে, আর এই ব্যস্ততার মাঝে এই জিনিসগুলো কিন্তু পুজোর জন্য নেওয়া হয়। দেখো বেশ ভালো লাগে ঠাকুরকে সাজানোর জন্য। অনেক ঠাকুর, অনেক ঠাকুর। পুজো আসা মানে এই মানুষদেরও কিন্তু একটু লাভ হয় তাদের বাড়িতে বাচ্চাদের জন্য। তো এই ঠাকুরটাকে দেখো, এবার ডাকের সাজের ঠাকুর। ব্যস্ততা দেখুন ভিতরে, ভিতরে ব্যস্ততাটা দেখুন কতটা ভিড়। যেহেতু বুধবার দিন পুজো, তাই আজকে প্রচুর ভিড়। আর এখানে সব বড় ঠাকুর দেখুন, সব বড় ঠাকুর, বেশ ভালো লাগছে দেখতে ঠাকুরগুলোকে। দেখো এই ঠাকুরের কালারটা দেখো, বেশ ভালো লাগছে কিন্তু, একটু ইউনিক। আর দেখো এখানে দেখো বড় ঠাকুর, দেখো একটা নেকটা বড় ঠাকুরটা, এরকম কাজ। এখানেও একটা রয়েছে। প্রচুর ঠাকুর, প্রচুর চল বাইরে। তো চলো বাইরের দিকে। পুজো চলে আসা মানে কিন্তু ঠাকুরের সাথে সাথে রয়েছে এইগুলো, এগুলো সবাই নেয় পুজোতে ঠাকুরের সাজানোর জন্য। দেখে নাও ঠাকুর, জাস্ট ঠাকুরটা দেখো। তো কাকু এই ঠাকুরটা কেমন দাম রেখেছো? তো দেখো আঠেরোশো টাকা দাম রয়েছে, সতেরোশো টাকায় দিয়ে দেবে। তোমরা আসো, বেশ ভালো লাগছে কিন্তু ঠাকুরটা, অন্যরকম সাজে। প্রচুর ঠাকুর, প্রচুর। চলো এগোনো যাক। কত ছোট ছোট ঠাকুর রয়েছে, ছোট বড় মাঝারি সব ঠাকুর রয়েছে এখানে। তো দাদা কেমন দাম রেখেছো ছোট ঠাকুর থেকে বড় ঠাকুর? দুশো টাকা থেকে স্টার্টিং। তো দুশো টাকা থেকে স্টার্টিং রয়েছে, এবার যত বড় ঠাকুর আছে তত দাম। তো ও মাই ওয়ার্ড, ওয়ান্ডারফুল সাজ।
তো গাইস দেখালাম বিশ্বকর্মা পুজোর কালেকশান, তোমরা আসো বাগুইআটি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর শেয়ার করো বেশি বেশি করে। তো অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, দেখো হাত ফাত ভেঙে গেছে, তাও কিন্তু ভিডিও চলছে। তো পিছনে রয়েছে ঠাকুর, দেখো পিছনে কিন্তু রয়েছে ঠাকুর। তো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, তোমাদের কাছে একটাই অনুরোধ, আর আমাকে সাহায্য করো যতটা বেরো। তো tata, bye bye, good night, আবার দেখা হবে।